আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সাথে বরিশালের ভিলেজ পার্ক, শিশু পার্ক দুইটার ছোট ছোট দুই তিনটা ক্লিপ আছে, ওগুলোই শেয়ার করছি। ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের করা। তোমরা খুঁজতে থাকো আমি কোনটায় আছি আর আমি তোমাদের সাথে ভিডিওটা সম্পর্কে বলছি। আমি তো পার্কে গেলে সাধারণত কোনটায় কে চড়বো মাথায় ঠিক থাকে না, এগুলো নিয়েই পড়ে থাকি। এই জন্য অনেকে বাচ্চা মানুষও বলে থাকে। আমি এই ভিডিওটা অনেকদিন আগে করেছি, তাও আপলোড দিইনি এই একটা কারণে, সেটা হলো আমার ফোনের বাকি এইটুকু ছাড়া বাকি সব ভিডিও করেছিলাম, ওগুলো দেখি যে আর খুঁজে পাচ্ছি না, কিছুতেই খুঁজে পাচ্ছি না অনেক দিন ধরে। এজন্য ভাবলাম যে যতটুকু আছে অতটুকুই দিয়ে দিই, কারণ 15 দিন হয়ে যাচ্ছে আমি আর ভিডিও দিচ্ছি না। আজকে একটু বের হওয়ার ইচ্ছা আছে, ঘুরতে যাওয়ার, দেখি যদি ঘুরতে যাওয়া হয় তাহলে তো তোমাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। ভয়েস আমি খুব ভরে দিছি, এজন্য হয়তো কথা একটু অন্যরকম শোনাতে পারে।
আমাকে কে কে খুঁজে পেয়েছো বলবা কিন্তু। আর ভিডিওটা একদম সন্ধ্যাবেলায় করা, যে জন্য কিছুটা অন্ধকার অন্ধকার, তোমরা একটু কষ্ট করে দেখে নিবা প্লিজ। এই তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমারও আমার পরিবারের জন্য দোয়া করো। তোমাদের জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া। আল্লাহ হাফেজ।